এই যে রুমালটা ধরুন, এটা এক্ষুনি পকেটে ঢোকান, না হলে ভুলে যাবেন।
হুম, ভুলবো কেন, ভুলবো না।
এই যে ওয়ালেট।
Thank you.
আচ্ছা, আজকে কিন্তু বাড়িতে একটু তাড়াতাড়ি ফিরতে হবে, মনে আছে তো?
তাড়াতাড়ি ফিরবো। এমনি অফিসে কাজ কি আছে বলুন তো, এতদিন বাদে অফিসে জয়েন করছি, বেশি কাজ নেই, তাড়াতাড়ি ফিরে আসবো।
ঠিক আছে।
ও মা, চলো রথটা সাজিয়ে দেবে।
মিহি, সারা ঘরে কত ধুলো পড়ে আছে, আমাকে সব মুছতে হবে, ঝাড়তে হবে। আর আমরা তো বিকেলবেলা রথ টানবো, তাই না? আমি তার আগে সুন্দর করে সাজিয়ে দেবো। হুম,
বাবা, তুমি রথ সাজিয়ে দিতে বলো না।
আচ্ছা বলছি, আচ্ছা জাগৃতি, আপনি এক কাজ করুন না, আপনি রান্নার দিকটা সামলে রথ সাজিয়ে দিন, আমি শিলাকে বলছি ঘর গুছিয়ে দেবে।
নিজের ঘর নিজেকেই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয় অনিরুদ্ধবাবু, না হলে ঘরের লক্ষ্মী ঘরে থাকে না।
যে বছর মৌসুমি চলে গিয়েছিল সে বছর মৌসুমি এই রথটা কিনেছিল।
তুই তোর এই নতুন মাকে পেয়ে তোর আসল মার কথাটা একেবারে ভুলেই গেলি। এখন তো একজন মৌসুমীর জায়গাটা নেওয়ার জন্য একেবারে উঠে পড়ে লেগেছে।
সেই।
মা, আমাকে এই বাড়িতে কেউ ভালোবাসে না। ওরা বলছিল ওই রথটা মিহির আসল মা এনে দিয়েছিল, তাই ওটা শুধু মিহি টানবে। আমাকে ওই রথটা টানতে বারণ করলো। আমি কি ওদের কেউ না মা? আমাকে ওরা কেন কেউ ভালোবাসে না?
তোজো, কে বলো তোমায় কেউ ভালোবাসে না? দাদু তোমায় ভালোবাসে না? তোমায় অঙ্ক করায় না?
হ্যাঁ তা তো,
বাসে তো। আর পিসি ঠাম্মি, পিসি ঠাম্মি তোমায় কোলে করে নিয়ে গল্প শোনায় না?
হ্যাঁ শোনায় তো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোজোকে কে ভালোবাসে না? শিলা মাসি
না, ভালোবাসে তো।
ভালোবাসে তো। আর সবাই ভালোবেসে তোজো দাদাকে কি করে? কাতাকুতু দেয়, কাতাকুতু দেয়। এই তো তোজো দাদা হেসেছে হেসেছে হেসেছে। তোজো, এমনটা নয় যে তোমায় কেউ ভালোবাসে না। হ্যাঁ মানছি তোমাকে কেউ কেউ বকে বাড়িতে, কিন্তু আজ থেকে আমি প্রমিস করলাম তোমায় আর কেউ বকবে না, ঠিক আছে? কি মিহি, তাই তো?
তুমি একদম কাঁদবে না, তুমি কাঁদলে আমার ভালো লাগে না। ঠিক আছে, আমি আর কাঁদবো না।
কি তোজো, তাহলে সবাই তোমাকে ভালোবাসে তাই তো? হলো, আর কাঁদবে না কিন্তু। হুম।
কিন্তু বড় পেপি যে বললো।